নমস্কার বন্ধুরা, very good morning. Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। আজকে আমি আমার 8 মাসের SKY মহারাজকে তেলাপিয়া মাছের ঝোল ভাত রান্না করে দেব এবং সেটা কিভাবে আমি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সাথে আমি আলু আর পেঁপে কিউব কিউব করে কেটে দিয়েছি। দেখো, সবসময় একটা কথা বলে থাকি যে বাচ্চাদের ডেলি এক খাবার বা এক জিনিস দেওয়া একদমই উচিত নয়। একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ওরাও খেয়ে নেবে এবং মায়েদের খাওয়া নিয়ে কোনো ঝঞ্ঝাটও হবে না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকে যে দিদিভাই, আমার বেবির পটিটা একটু কষে গেছে, তবে সেক্ষেত্রে কী করব? তবে সেক্ষেত্রে আমি কোনো মেডিসিন ইউজ করি না। আমি তখন ডেলি বেসিসে যখন পটিটা কষে যায় তখন 3-4 দিন টানা আমি কুমড়ো আর পেঁপে খাওয়াই, তবে সেক্ষেত্রে আবার নর্মালাইজ হয়ে যায়। দেখো, এখানে মাছের একটা তো আষ্টানি ভাব থাকে, সেই ভাবটাকে কাটানোর জন্য আমি অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি আর অল্প একটু দারুচিনি ফোড়ন দিয়েছি। এটা হোয়াইট অয়েলের মধ্যে দিয়েছি। তারপর সব কিছুকে নিয়ে একটু সটে করে নিয়েছি। আগেই বলেছিলাম এটা যদি ননস্টিক কুকওয়্যারে করা হয় তবে জিনিসটা একটু ভালো হয়। আর সাথে আমি রকসল্ট পাউডার, ব্রাউন সুগার আর একটু হলুদ ইউজ করেছি। আজকের যে মাছের ঝোলের প্রিপারেশনটা আমি রান্না করছি এটা হলো জ্যান্ত তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের লেজের পোর্শনটুকুই আমি দেবো, মাথার পোর্শনটুকু আমি দিইনি, তো সেইটুকু দিলেই হবে, বেশি খাওয়ানোর কোনো দরকার নেই। আর সাথে আমি মুসুরির ডাল আর চাল অ্যাড করব। মুসুরির ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার প্রসেসিংটা এটাই হলো যে যতক্ষণ পর্যন্ত একটা সাদা সাদা ভাব থাকে, সেই সাদা সাদা ভাবটা যতক্ষণ পর্যন্ত না কাটছে না, 3বার 4বার 5বার 6বার পর্যন্ত ধুতে হবে। দেখো, এখানে আমার মাছের প্রিপারেশনটা কত সুন্দর টেস্টিভাবে রান্না হয়ে গেছে এবং সাথে আমি চাল আর ডালটা প্রেশার কুক করে নেব এবং মাছটা আমি আলাদা করে তুলে নেব। আমি এখানে যেই কাজটি করেছি সেটা হলো মাছটা আলাদা করে তুলে নিয়ে মাছের যে ঝোলটুকু ছিল, যার মধ্যে আলু আর পেঁপেটা ছিল, সেটা তো ভালো করে ইয়ে হয়নি, মানে ম্যাশ হয়নি, ভালো করে সেদ্ধ হয়নি, তার জন্য আমি ওই চাল আর ডাল সমেত মাছের ঝোলটা একসাথে বসিয়ে দেবো, যার ফলে ভাতটা একটা টেস্ট হবে এবং আলাদা করে কোনো লবণ, হলুদ বা একটু মিষ্টি অ্যাড করতে হবে না। আমি এখানে সব কিছু মিলিয়ে মোটামুটি 8 থেকে 9টা মতো সিটি দিয়ে থাকি, তোমরা এর বেশি কম দিতে পারো। দেখো, মহারাজ কিন্তু এই মাছটা খেতে বেশ ভালোবাসছে এবং ও সুন্দরভাবে খেয়েও নিচ্ছে। এরকম প্রিপারেশন যদি সুন্দরভাবে রান্না করে বেবিকে দেওয়া হয় তবে আমার মনে হয় না যে মাদের খাওয়ানো নিয়ে কোনো সমস্যা হবে।
It's very healthy and tasty recipe.